স্কুলের বাৎসরিক অনুষ্ঠান ও ফুড ফেস্টিভ্যাল চলতি বছরেই হবে প্রাক্তনী ছাত্রী সম্মেলন, বললেন প্রধান শিক্ষিকা। সুতাহাটা থানার অন্তর্গত বাজিতপুর গ্রামে উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম বীজ রোপণ হয়েছিল। সেই বীজ থেকে বৃহৎ গাছ ফুলে ফুলে সজ্জিত। দীর্ঘ বছর অতিক্রান্ত, চাকরি জীবনের অবসর নেওয়ার মতো সময় অতিক্রান্ত। বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যাভবন আটষট্টিতম বর্ষে পদার্পণ। স্কুলের বাৎসরিক অনুষ্ঠানকে কেন্দ্র করে সরকারি নির্দেশনামা মেনে ফুড ফেস্টিভ্যাল আয়োজন হলো। সরকারি প্রতিনিধি ছাড়া উপস্থিত ছিলেন জনপ্রতিনিধি। সকলের উপস্থিতিতে আজ থেকে শুরু হলো স্কুলের বাৎসরিক অনুষ্ঠান আরও দুদিন। উদ্বোধনী অনুষ্ঠানে ছাত্রীদের নিজেদের হাতে তৈরি খাদ্যরসিকদের জন্য ছিল ভিন্ন স্বাদের পিঠে পুলি ছাড়াও ফুচকা, ঘুগনি, এগরোল। ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছিল স্কুলের ছাত্রীরা। বারোটি স্টলে ছাত্রীদের মুখরোচক খাবার ছিল ফুচকা, এগরোল ও ঘুগনি। প্রায় বারোশো ছাত্রী ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেন। স্কুলের প্রধান শিক্ষিকা সুমনা পাহাড়ি বলেন, সদ্য মকর সংক্রান্তি শেষ হয়েছে, বাঙালিদের চিরন্তন উৎসব, আর সেজন্যই পিঠে পুলির উৎসব ফুড ফেস্টিভ্যালে যুক্ত করা হয়। সরকারি নির্দেশে দুই থেকে আটই জানুয়ারির মধ্যে করার কথা ছিল, কিন্তু স্কুলের অ্যাডমিশন এবং নতুন ছাত্রীরা আসার জন্যই আমরা স্কুলের বাৎসরিক অনুষ্ঠানের সাথেই ফুড ফেস্টিভ্যাল করলাম। উৎসবে ছিল ভাজা পিঠে, খোয়া ক্ষীর, গুড়, এলাচ মালাই, দুধের সর, কাঁচা গোল্লার পুর মিশিয়ে বিশেষ পাটিসাপটা আমদানি করেছেন। আমসত্ত্ব মিশিয়ে ম্যাঙ্গো পাটিসাপটা, সে আর এক লোভনীয় পিঠে। ছানার ক্ষীর এবং নারকেল মিশিয়ে গোকুল পিঠে, দুধে সেদ্ধ পিঠে তো ছিলই, তার সঙ্গে পাকা কলা, ক্ষীর, দুধ, এলাচ, পান, মৌরি দিয়ে মালপোয়া সত্যি জিভে জল এনে দেয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন স্কুলের ইতিহাস। উনিশশো ছাপ্পান্ন সালে স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল, তবে তিনি অনেক পরেই এসেছেন এই স্কুলে। আমাদের স্কুলের পাশেই বিবেকানন্দ মিশন আশ্রম রয়েছে, যে রয়েছে তারই মহারাজ পূজ্যপাদ শ্রী বিশ্বনাথানন্দজি মহারাজ, তারই দাদাজি ছিলেন ভক্ত চৈতন্য আমাদের দাদা মহারাজ। প্রধান শিক্ষিকা বলেন, তিনি আমাদের দাদা মহারাজ। তিনি চেয়েছিলেন বহু আগেই মা আনন্দময়ী এসে বলেছিলেন, এই জায়গায় দেখেছি অনেকগুলো লাল পাড় শাড়ি পরে মেয়েরা ঘুরছে। এই জায়গাটি ছিল পরিত্যক্ত জায়গা এবং শ্মশান। দাদা মহারাজ চেয়েছিলেন নারী শিক্ষা অগ্রগতি ঘটানোর জন্য, যেমন বিদ্যাসাগর, রামমোহন স্বামীজি, তারা একসময় নারী শিক্ষা আন্দোলনের জন্য এগিয়ে এসেছিলেন। শিক্ষার আলোতে আনা প্রয়োজন মহিলাদের, তাই দাদা মহারাজ এই জায়গাতেই প্রথম উনিশশো ছাপ্পান্ন সালে মহিলাদের জন্য স্কুলটি প্রতিষ্ঠিত করেছিলেন এবং তার অনুগামীরা ছিলেন। সকলের প্রচেষ্টায় এলাকার শুভানুধ্যায়ীদের উদ্যোগেই তাদের সহযোগিতা নিয়েই এই বিদ্যালয় তৈরি করেছিলেন বাজিতপুর সারদাময়ী বালিকা বিদ্যালয়। উনিশশো বাষট্টি সালে বিবেকানন্দ মিশন বিদ্যামন্দির প্রতিষ্ঠিত হয়েছিল বয়েজ স্কুল। এই বিদ্যালয় প্রতি পরবর্তীকালে সরকারি বিদ্যালয় হিসেবেই চিহ্নিত হয়। দু হাজার সালে বাজিতপুর সারদাময়ী বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিকে রূপান্তরিত হয়। তিনি বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় বলেছিলেন, সমগ্র জাতিকে শিক্ষাঙ্গনে আনতে হবে, কারণ শিক্ষা আনে মুক্তি, মুক্তি আনে চেতনা, চেতনা আনে আনন্দ। সেই আনন্দের সন্ধানী হয়ে আমাদের বিদ্যালয়ের কাজকর্ম করে থাকি।
স্কুলের বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথেই ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত করলাম। তিনি আরও বলেন, আমরা প্রত্যেকেই বাঁচি দুটি কারণে, এক জীবিকার কারণে আর একটা জীবনের প্রয়োজনে। সেই কারণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করবে। জীবনে বাঁচার জন্য যে আহরণ সেই বিদ্যালয় থেকে তারা অর্জন করবে, এটাই আমাদের লক্ষ্য। বিদ্যালয়ে রয়েছে I T information technology vocational. আরও বলেন তিনি, স্কুলের সমস্ত I card স্কুলের ছাত্রীরাই তৈরি করেন। এছাড়া সেলাই শেখার জন্য অ্যাপারেল রয়েছে। মন্ত্রী বা অতিথিদের আপ্যায়ন করার জন্য যে গাউন দেওয়া হয়েছে অথবা মিড ডে মিলে যারা রান্না করেন তাদেরকে ক্যাপ এবং অ্যাপ্রন স্কুলের ছাত্রী তৈরি করেছেন। আগামী দিনে পরিকল্পনা রয়েছে স্কুলের দুস্থ ছাত্রী এবং এলাকার দুস্থ মায়েরা যারা রয়েছেন তাদেরকে কোনো কারখানার পোশাক তৈরি কাজে যদি যুক্ত করা যায় তাহলেও তারা আর্থিকভাবে সহযোগিতা পাবে। ইতিমধ্যে কয়েকটি কারখানার সঙ্গে যোগাযোগ করেছেন, সম্মতিও পেয়েছেন। স্কুলের ছাত্রী নিবাসে রয়েছে প্রায় দুশো জন ছাত্রী। পরিকল্পনা রয়েছে ক্লাস অনুযায়ী ভিন্ন রকমের পোশাক থাকবে, তাহলে এখানে ছাত্রী এবং দুস্থ পরিবারের মহিলারা সেলাই কাটিং করলে বাজার থেকেও কম দামে পোশাক তুলে দেওয়া যাবে। মহিলারা নিজেদের উপার্জনে অর্থ সংগ্রহ করবে, নিজের পায়ে দাঁড়াবে, তাহলেও তারা একসময় স্বাবলম্বী হবে, তাদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে। আমরাও পারি। তারা অনেক দেরিতেই বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, বাল্য বিবাহ থেকে অনেকটাই দূরে সরে যাবে। প্রাক্তন ছাত্রীদের জন্য শারদীয়া দু হাজার চব্বিশের মধ্যেই প্রাক্তনী সভা করবেন বলে তিনি মনস্থির করেছেন। বহু ছাত্রী দূর দূরান্তে দেশ বিদেশে বর্তমানে কর্মরত, তাদের কথা ভেবেই আগামী সত্তরতম বর্ষ সামনে রেখেই প্রাক্তনী ছাত্রী সম্মেলনে জোর দিলেন স্কুলের প্রধান শিক্ষিকা। আজ স্কুলের বাৎসরিক অনুষ্ঠান এবং ফুড ফেস্টিভ্যাল ছাত্রী, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করেন স্কুলের সহ প্রধান শিক্ষিকা এবং প্রধান শিক্ষিকা নমিতা দাস ও সুমনা পাহাড়ি।
নমস্কার। আজকে বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়ের নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের উদ্যোগে আমরা ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছিলাম, যা এখনও চলছে, যথেষ্ট সাকসেসফুলি রান করছে। এই ফেস্টিভ্যালে আমাদের কিছু কিছু আইটেম ছিল, যেমন হচ্ছে এই শীতকালের জন্য আমরা পিঠে পুলির আইটেম করেছিলাম, সেই সঙ্গে এগরোল ছিল, তার সঙ্গে রয়েছে লুচি, ঘুগনি, পায়েস ছিল, রাবড়ি রয়েছে, সেই সঙ্গে আরও রয়েছে আমাদের হচ্ছে মুড়ির আইটেম কিছু ছিল, হ্যাঁ, যার সঙ্গে খুব সাকসেসফুলি রান করছে। এবং এটা যথেষ্ট হেলথ এবং হাইজিনের উপর আমরা যথেষ্ট রকমভাবে নজর রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই স্টুডেন্টরা সবাই ক্যাপ, মাস্ক, গ্লাভস এগুলো পরে সব পরিবেশন করছে, যথেষ্ট সাড়া পেয়েছে এবং সাকসেসফুলি এটা রান হচ্ছে। তো
পরবর্তী পর।
খুব আজকে ফুড ফেস্টিভ্যাল আমাদের খুবই ভালো হয়েছে এবং যা যা খাবার বানানো হয়েছিল সবই শেষ হয়ে গেছে এবং পরবর্তীকালে চাই আরও ভালো করে যেন এটা অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, তোমরা কি বানিয়েছিলে কি আজকে?
আজকে আমরা ফুচকা বানিয়েছিলাম।
এছাড়াও কি কি হয়েছিল?
ফুচকা হয়েছিল, এগরোল হয়েছিল, লুচি ঘুগনি হয়েছিল, চকলেটের স্টল ছিল, পিঠে।
হ্যাঁ, পিঠের কী কী আইটেম ছিল? হ্যাঁ, পিঠের কী কী আইটেম ছিল?
পিঠের মধ্যে ছিল বাটিসাপটা ছিল, আর দুধ পুলি ছিল,
নারকেল পিঠে ছিল,
নারকেল পিঠে ছিল।
হ্যাঁ, সারাদিন আজকে কেমন কাটলো তোমাদের?
খুবই ভালো কেটেছে।
তাই পরবর্তীতে আরও ভালো হোক তাই তো?
আমরা চেষ্টা করব।
আচ্ছা, হ্যাঁ, তোমাদের নাম?
প্রিয়া মিদ্যা,
দেবস্মিতা দাস, অনিতা বোস, মধুমন্তী পাইক।
কোন class?
Class
Okay, thank you.
আজকে আমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি আমরা সরকারি নির্দেশিকা মেনে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছিলাম ছাত্রীদের জন্য, ছাত্রীদের দ্বারা।
কতজন ছাত্র ছাত্রীরা অংশগ্রহণ করেছিল?
কাছাকাছি বারোশোর মতন ছাত্রীরা এসে আজকে উপস্থিত হয়েছিল এবং আমরা বারোটি স্টলের ব্যবস্থা করেছিলাম।
স্টলে কি খাবারটা ছিল?
স্টলে ওদের প্রিয় ফুচকা, ঘুগনি, এগরোল, তার পাশাপাশি যেহেতু সদ্য আমরা মকর সংক্রান্তি পেরিয়েছি, আমাদের বাঙালিদের চিরন্তন উৎসব পিঠে পার্বণ, তো সেইটিকে ওর মাথায় রেখে আমরা কিছু রকমের পিঠে, ওই ভাজা পিঠে, পুলি পিঠে, পাটিসাপটা, পায়েস, এগুলোরও আয়োজন করা হয়েছে। না, এই বছর প্রথম হলো, মানে এটি সরকারি নির্দেশিকাই ছিল দুই থেকে আটের মধ্যে স্টুডেন্টস উইক পালন করতে হবে, তারই এটি একটি অঙ্গ। কিন্তু আমরা আমাদের যেহেতু অ্যাডমিশান এবং একটি ছাত্রী নিবাস রয়েছে, তাতেও নতুন ছাত্রীরা আসছিল গত সপ্তাহে, ওদের সবাইকে নিয়ে করব বলে ডেটটা একটুখানি আমরা পিছিয়ে গেছিলাম। আর তার সঙ্গে ক্রীড়া আমাদের উৎসব, মানে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা ছিল, এইগুলোকে মাথায় নিয়ে আজকে আমরা আয়োজন করেছি।
কবে থেকে শুরু হয়েছিল ক্রীড়া প্রতিযোগিতা?
আজকেই আমাদের শুরু হলো, চলবে আগামী দুই দিন।
কারা উদ্বোধন করলেন? কে এসেছিলেন? কে কে?
উদ্বোধনে আমরা অতিথি হিসেবে ডেকেছিলাম আমাদের এখানকার চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের সম্মাননীয় প্রধান শ্রী সোমনাথ মাইতি মহাশয় এবং তার যারা সঙ্গে ছিলেন সবাইকেই ডেকেছিলাম। তবে এটা যেহেতু আমাদের একেবারে চব্বিশ ঘন্টারও পরিকল্পনা নয়, খুব স্বল্প সময়ে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই জন্য সবাইকে আমরা মৌখিকভাবে আমন্ত্রণ জানিয়েছিলাম ওভার টেলিফোন। আর পঞ্চায়েত সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী অশোক কুমার মিশ্র, তিনি আমাদের পূর্বতন সম্পাদক ছিলেন এই বিদ্যালয়ের। এই বিদ্যালয়টিকে তিনি অন্য চোখে দেখেন, আমাদের ভীষণ প্রিয় পাত্র, তিনি অভিভাবক হিসেবে আমাদের সঙ্গে ছিলেন। তার মেয়েও এই বিদ্যালয় থেকেই পাশ করে গেছে। তো সেই পরিচিতির জায়গা থেকেই আমরা আন্তরিকভাবে ওনাকেও আহ্বান জানিয়েছিলাম, কিন্তু কোনো কাজে অসুবিধার জন্য উনি পৌঁছতে পারেননি। তবে ওনার শুভেচ্ছা আমাদের সঙ্গে আছে। স্কুলের ইতিহাস, আমি তো অনেক পরে স্কুলে এসেছি। বর্তমান স্কুলের বয়স আটষট্টি বছর। উনিশশো ছাপান্ন সালে আমাদের পার্শ্ববর্তী যে বিবেকানন্দ মিশন আশ্রম রয়েছেন, তার যিনি এখন সেক্রেটারি মহারাজ পূজ্যপাদ স্বামী বিশ্বনাথানন্দজি, তিনি এবং তার যে দাদা ছিলেন ব্রহ্মচারী ভক্তি চৈতন্য এবং আমাদের প্রিয় দাদা মহারাজ। আমি যতটুকু জেনেছি যে দাদা মহারাজ চেয়েছিলেন, এখানে বহু পূর্বে মা আনন্দময়ী এসে বলেছিলেন যে আমি দেখছি অনেকগুলো লাল পাড় শাড়ি পরে মেয়ে ঘুরছে। তখন কিন্তু এটা একটি পরিত্যক্ত এবং শ্মশান ছিল কিছুটা অঞ্চল। তো দাদা মহারাজ চেয়েছিলেন যে নারী শিক্ষার জাগরণ হোক। তো আমরা জানি যে সমাজ সংস্কারক যারা রামমোহন, বিদ্যাসাগর, স্বামীজি সবাই চেয়েছিলেন মেয়েদের শিক্ষার বড় প্রয়োজন। তো দাদা মহারাজ সেই অনুভবের জায়গা থেকে, সেই প্রয়োজনের তাগিদে তিনি প্রথম উনিশশো ছাপ্পান্ন সালে তার যারা অনুগামী ছিলেন সকলের সহযোগিতা নিয়ে এই বিদ্যালয় তৈরি করেছিলেন, বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়। আর উনিশশো বাষট্টিতে বিবেকানন্দ মিশন বিদ্যা মন্দির, যেটি ছেলেদের জন্য বয়েজ স্কুল, ওনারা করেছিলেন। তারপর তো মিশন তৈরি হয়েছে এবং তার কাজকর্ম, তাদের কাজকর্ম আমরা তো এখনও দেখে চলছি।
আগামী
পরবর্তীকালে এটি সরকারি বিদ্যালয় হিসেবে স্বীকৃতি পেয়েছে।
মাধ্যমিক কত সালে হয়েছিল?
মাধ্যমিক আমাদের উনিশশো ছাপ্পান্ন যখন, তখন থেকেই চলছে। আর দু হাজার সালে আমাদের বিদ্যালয় উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হয়েছে।
স্কুলের কী পরিকল্পনা রয়েছে পরিকাঠামোগত?
স্কুলের পরিকল্পনা, প্রথম কথা আমরা যেটা আজকে বলেছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন সমগ্র জাতিকে মুক্তি দিতে পারে একমাত্র শিক্ষা। শিক্ষা আনে মুক্তি, মুক্তি আনে চেতনা, আর চেতনা আনে আনন্দ। আমরা সেই আনন্দের সন্ধানেই যা যত কিছু আমাদের কাজকর্ম বিদ্যালয় কেন্দ্রিক আমরা পরিচালনা করে থাকি। তো সেই জন্যই ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি আমরা এই ফুড ফেস্টিভ্যাল করেছি যে আমরা তো দুভাবে বাঁচি, একটা জীবিকার প্রয়োজনে আর জীবনের প্রয়োজনে। জীবিকার প্রয়োজনে বাচ্চারা সিলেবাসভুক্ত পঠন পাঠন করবে, তারা নির্ধারিত বিষয়সূচি নিয়ে পড়াশুনো করবে। আর জীবনে বাঁচার জন্য যে আনন্দ, সেই আনন্দের রসদটুকুও তারা এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আহরণ করবে। আমাদের এটাই লক্ষ্য। সেজন্য আমরা বিভিন্নভাবে ছাত্রীদের নিয়ে কাজ করার চেষ্টা করছি। বর্তমানে আমার IT রয়েছে, ইনফরমেশন টেকনোলজি ভোকেশনাল হিসেবে, এবং অ্যাপারেল রয়েছে। আমার যে আঠেরোশো স্টুডেন্টের I card, সেখানে আমার ছাত্রীরাই কিন্তু সব তৈরি করে। ওরা ল্যাবে বসে, ওদেরকে আমরা কলকাতা থেকে এনে দিই, ওরা ডেটা এন্ট্রি করা থেকে ছবি সেট করা সব কিছুই আমার ছাত্রীরাই সেগুলোকে কাটিং করবে, সেট করবে, ক্লাস অনুযায়ী সেগুলোকে ভাগ করা, ওরা ওগুলো করে। আর অ্যাপারেল যেটা রয়েছে আমার সেলাই যারা শিখছে তারা আমাদের যে মন্ত্রীরা রয়েছে, ওই মন্ত্রীদের যে গাউন আমরা ওদেরকে একটা করে দিয়েছি, বা আমার মিড ডে মিলের যে গাউন যেগুলো ওরা পরে, মাসিরা ক্যাপ বা অ্যাপ্রন, সেগুলো কিন্তু আমার অ্যাপারেলের মেয়েরাই তৈরি করে। ওদের নিয়ে আরও আমাদের অনেক রকম ইচ্ছে আছে, আমরা একটু একটু করে এগোচ্ছি। বিশেষ করে পিছিয়ে পড়া মেয়ে যারা, ওদেরকে দিয়ে আমি একটা প্রজেক্ট ভেবেছি। এটা আমি আয়ুষের সঙ্গেও কথা বলেছি, ওনারা খুব আগ্রহ দেখিয়েছেন যে যারা আমার আর্থিক কারণে পড়াশুনো থেকে রেহাই পেতে চায় একরকম, তাদেরকে যদি আমি এখানে কাজ করাই আর কিছু দুস্থ মায়েদের যদি যুক্ত করি, তাহলে কিন্তু আমি অনেক পোশাক এখানে তৈরি করতে পারবো, যেগুলো আমার এখানে দিদিমণিরা, অভিভাবিকারা বা আমার ছাত্রীরা ব্যবহার করবে। আর যেহেতু আমার ছাত্রীনিবাসে এখন প্রায় দুশোর কাছাকাছি স্টুডেন্ট রয়েছে, আমি যদি ক্লাস অনুযায়ী ওদের একই রকমের পোশাক দিয়ে থাকি, যেটা বাজারের থেকে স্বল্প মূল্যে এবং গুণগত মান তার উৎকৃষ্ট, তবে কিন্তু আমি এখানে একটা বাজার পাবো। আর আমাদের লক্ষ্য হচ্ছে ওই মেয়েগুলি, ওরা যদি মাসের শেষে একটা কিছু উপার্জন করে, সেটা হাজার টাকা হোক দু হাজার টাকা হোক, তাতে কিন্তু ওদের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হবে যে হ্যাঁ আমরাও পারি, নিজেদের প্রয়োজনটুকু আমরা মেটাতে পারি। এই বিশ্বাসটুকু যদি ওদের মধ্যে আমরা দিতে পারি, তাহলে আমরা আর্লি ম্যারেজ এটা কিন্তু অনেকটাই আটকাতে পারবো। এটা আমাদের একটা ইচ্ছে রয়েছে, পরিকল্পনা রয়েছে, আস্তে আস্তে আমরা এটা বাস্তবায়নের চেষ্টা করছি। ভীষণ উন্মাদনা রয়েছে। আমার পুরনো ছাত্রীরা তো ভীষণভাবে তারা কষ্ট পায় যে এই বড়দি কিছু আমাদের জন্য করছেন না। আমরা যেহেতু এখন আর সবটাই অনলাইনের সুযোগ রয়েছে, অনেক দূরে দূরে যারা ছাত্রীরা রয়েছে তাদেরকে আমরা এই নেটওয়ার্ক পরিষেবা দিয়ে ছুঁতে পারবো এই আশা রেখে আমরা এরকম একটা পরিকল্পনা করছি। যদি এই চব্বিশের শারদীয়ার কাজ সামনে আমরা একটা ওদের জন্য পুনর্মিলনের ব্যবস্থা করতে পারি, তাহলে প্রধান শিক্ষিকা হিসেবে আমার সবথেকে বেশি আনন্দ হবে।
নাম জিনিস।
আমার নাম সুমনা পাহাড়ি, প্রধান শিক্ষিকা, বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না না না।
নিউ বিদ্যুৎ বেকারি।